দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ পরবর্তী হাট, আমি উপস্থিত আছি এখন দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলাধীন গোলাপগঞ্জ হাট। গোলাপগঞ্জ হাট থেকে দেখবো আমরা খামার উপযোগী ষাঁড় গরুর দাম। সব ছোট ছোট এবং মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম দেখি দর্শক, চলুন দেখছি। চমৎকার আকৃতির একটি খামার উপযোগী সাইওয়াল, পার্সেন্টেজ আছে কম।
গুরু ভালো আছেন? হ্যাঁ মামু।
বয়স কেমন এটা? এক বছর হয়েছে? এক বছর হয়েছে না? কত দাম রাখছেন ভাই এটা?
দাম চাইছি পঁচাত্তর
চাওয়া পঁচাত্তর বলতেছে, দাম কত?
বলেছে, চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত কয়,
চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত বলতেছে। কত হলে ছাড়বেন এটা?
এই সত্তর।
সত্তর। সত্তর হাজার টাকা দাম রাখলেন। খামার উপযোগী ষাঁড় গরু। আমরা দেখছি একটি চমৎকার সাইওয়াল জাতের ষাঁড়, একাত্তর হাজার, একাত্তর হাজার টাকায় বিক্রি করলেন। দর্শক দেখুন, খামার উপযোগী বার্মা সাইওয়াল একাত্তর হাজার টাকায় বিক্রি করলেন। দর্শক দেখুন,
দেখেন বারে হয়েছে ছবি ওটা।
মাত্র একাত্তর হাজার টাকা। এখানে দেখছি একটি সাইওয়াল, যদিও পার্সেন্টেজ কম, সাইওয়াল জাত।
কত ভাই এটা? চাওয়া বাহাত্তর। বয়স তো আট নয় মাস হবে মনে হয় নাকি? সাত আট মাস। বাহাত্তর হাজার টাকা দাম রেখেছেন। কত বলতেছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছেন ক্রেতারা। কত হলে ছাড়বেন এটা? আটষট্টি। আটষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু। এখানেও দেখছি একটি সাইওয়াল জাত। কত ভাই এটা?
আজ ভাই বাষট্টি
চাওয়া বাষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ
পঞ্চাশ বলে। ছাড়বেন কত হইলে এটা?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন। পাঁচপান্ন। এটা দেড় সালের মধ্যে পড়ে। সাইওয়ালের যদিও পার্সেন্টেজ আছে, কিন্তু দেড় সাল বলা চলে। সাইওয়াল জাতের ষাঁড় দেখছি।
বেশি ছোট করা যাবে না একটু।
বয়স তো এক বছর পার হয়েছে মনে হয়। খামার উপযোগী ষাঁড়। কত ভাই দাম? চাওয়া পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন? সত্তর। দর্শক দেখুন, সত্তর হাজার টাকা দাম রেখেছেন। খামার উপযোগী ষাঁড় গরু।
দাম তো চাইলে মেলা চাইও ভাই, দাম চাই।
কত ভাই এটা? চাওয়া পঁয়ষট্টি। কত বলতেছে? বাহান্ন তিপ্পান্ন। বেশ ভালো পার্সেন্টেজের সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। কত হলে ছাড়বেন এটা? কত হলে বেচবেন? ষাট। ষাট হাজার টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, আমার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর। আমরা দেখি আরো দর্শক, এখানেও দেখছি একটি সাইওয়াল ষাঁড় বাছুর, বেশ চমৎকার নাভি,
দাড়িটা ভালো তো, লম্বা না।
দাড়ি বেশ লম্বা। কত ভাই এটা?
দাম বা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া। কত বলতেছে?
এটা চুয়ান্ন পাঁচপান্ন পর্যন্ত।
পাঁচপান্ন পর্যন্ত উঠছে। টার্গেট কত আছে? আশা কত আছে? ষাট। ষাট হাজার টাকা দাম দেখেছেন দর্শক। দেখুন, খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর।
ছবি মাল্লা দেখা
আমরা দেখলাম দিনাজপুর জেলার অন্তর্গত
বিশাল দেখা আছে।
বীরগঞ্জ উপজেলাধীন
একবার দেখো কেন ছবিটা কি দেখা আছে গরুটা, একবার দেখছেন দেখছেন গরুটা ছবিটা বিশাল দেখা আছে, দেখেন কেন।
গোলাপগঞ্জ হাট। এখান থেকে বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না গরু।
দেখেন।